হ্যালো ফ্রেন্ডস, তো কালকে তো সরস্বতী পুজো, এই জন্য সরস্বতী পুজোর জন্য আমাদের প্রিপারেশন চলছে। আর এবার তো দুদিন দুদিন পড়েছে, তো আমরা প্রথম দিনটাই করব। সানডে আছে, সানডে ওর পাপা পাপার দুজনের অফিসও বন্ধ থাকে না, পাপার বন্ধ থাকে না, তাও ম্যানেজ করবে একটু অফিসটা, এর জন্য আমরা সানডেতেই করব। আর এই যে আমাদের এখন প্রিপারেশন শুরু হয়ে, এই যে এখানে সরস্বতী পুজো তো আমরা ওরকম ভোগ দিই না, জাস্ট পায়েস আর লুচি, তার জন্য ভাবলাম এই ছোটো গ্যাসটাতেই করে দিব। সব জিনিস টিনিস বার করা হয়ে গেছে। আর এই যে জায়গাটাতে করব, জায়গাটা আমরা খালি করে পরিষ্কার করে রেখেছি। আর এখন আমরা যাব হলো মূর্তিটা আনতে, মাকে এখন আনতে যাব। তো চলো। আর এবার না আমাদের অন্য বাড়ির থেকে একটু মূর্তিটা ছোট হয়ে গেছে, তো কীরকম ছোট হয়েছে কি হয়েছে গিয়ে দেখতে পারবো, তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো যাই। এখন ঘড়িতে বেজে গেছে নাইন থার্টি বাজবে আর আর এখনই আমরা যাচ্ছি মূর্তি আনতে। ভেবেছিলাম আমাদের পুচকুটাকেও নিয়ে যাব, কিন্তু এখন ঠান্ডা লাগবে তো এর জন্য ওকে নিব না। আর আমাদের পুচকুটা এবার ফার্স্ট সরস্বতী পূজা।
আমরা আসলাম মূর্তি নিতে সবাই। এখন মূর্তি রেডি, কত মূর্তি হয়েছে দেখো। এই মূর্তিটা ভীষণ সুন্দর হয়েছে, কি সুন্দর। আমরা মূর্তি নিতে এসেছি। হ্যাঁ, খুব ভালো লাগছে না মা? কি বলো, কিছু বলবে তুমি এটা?
এত বড় একটা দুর্গা ঠাকুরের মতন লাগছে।
প্রত্যেকটা মূর্তি সুন্দর হয়েছে না? হ্যাঁ, চলো আমরা আরো দেখবো ভিতরে। ওয়াও, এটা কমপ্লিট হয়নি এখন। মা সরস্বতী সরস্বতী মূর্তি নিয়ে আসছে। সাইড সাইড সাইড, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, পিছনে পড়ে যাবে। যাও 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 যাও, সব চলছে। হুম, খুব সুন্দর লাগছে প্রত্যেকটা মূর্তি। হুম,
এইটার কথা গেছিলাম।
এটা দেখছিলাম সেদিন আমি, খুব সুন্দর, কিন্তু এটা অর্ডার ছিল।
পড়াবা প্যান পরাবো না। আরে এই যে, আরে এই যে, এই যে
প্রত্যেক মূর্তি রেডি এখন সবাই। আজকে এবার যেহেতু পূজা দুদিন পড়ছে, কেউ কেউ কালকে করবে, কেউ কেউ পরশু দিন করবে, কারণ কালকের থেকেই পঞ্চমী শুরু। হুম,
বাবা, আমাদেরটা কোথায়?
আমাদের মূর্তি তুমি তো পিঙ্ক শাড়ি বলেছিলে না?
হ্যাঁ,
তো দেখো পিঙ্ক শাড়ি কোথায় আছে।
এই যে আমাদেরটা এখানে, এই তো ওদিক দিয়ে আসো, মা, ওই দিকে।
হুম, প্রত্যেকটা মূর্তি সুন্দর।
তো ফ্রেন্ডস, আমরা মূর্তি নিয়ে আসছি ঘরে, আসবোই আর পৌঁছাবো। আর এত সুন্দর ইউনিক কালার, আমি শাড়ির কালারটা চয়েস করেছি না, আর এত সুন্দর আছে, আর কেউ এরকম কালার দেয় না শাড়ি সরস্বতী ঠাকুরের, তাহলে আমি দিই।
হ্যাঁ, আর মুখটা আমরা ঘরে গিয়ে কালকে দেখাবো একদম।
দেখাবো।
বরণ নিয়ে এলাম না যেন ওদি, এবার বরণ নিয়ে এলাম।
হ্যাঁ, বরণ নিয়ে আইনি, মূর্তি ছোট আনছি যে।
আর ছোট বড় আর কি একই
আরে জায়গা নেই না ঘরের মধ্যে, এই জন্যই ছোট আনছি।
কিন্তু ছোট মধ্যে সেই স্বাদ, সেই দারুণ। কিন্তু এটা আরো, এটার থেকে এটা আরো।
নিয়ে আসলাম, মূর্তি নিয়ে যাচ্ছি। ও
এই যে আমাদের ঠাকুর বসে গেল।
সরস্বতী মা কি
জোগাড় দিতে লাগে সব। এদিকে যাবে না মায়ের মালাটা নিচে, নিচে ধরো, নিচে ধরো, নিচে না, ওরকম না, এই জায়গায় ধরতে লাগে, এই জায়গায়, এই জায়গায় গিটটা দিয়ে দিয়েছি না, এই জায়গায় ধরে পড়াও সুন্দর করে।
এখন হ্যাঁ,
হুম, হ্যাঁ,
জয় মা সরস্বতী।
বাহ, খুব সুন্দর হয়েছে, মালা পরে দিয়েছে।
বাবা আমার, এই যে আমার বড় সত্যি পড়েছে, আর আমার ছোট একজন এখানে সরস্বতী পূজার জোগাড় করছে, আর আমার ছোট মেয়ে বসে বসে দেখছে।
আর এই যে ওর ফার্স্ট সরস্বতী পূজা।
চলো।
ও মা, তুমি পূজা করো, ঘুম পেয়েছে মনে হয়। বাহ, এই যে আমাদের সরস্বতী মা। ঠাকুরের ভোগ হচ্ছে, আমরা ভোগ হিসাবে এখানে মিষ্টান্ন আর লুচি দেই সরস্বতী মার এখানে ভোগে। তো এখানে ভোগ রেডি হচ্ছে।
কাকু চলে এসছে। আমাদের এখন ঘড়িতে বেজেছে চারটা,
কটা?
চারটা।
পৌনে চারটা। পাঁচটার মধ্যে তোমাদের অঞ্জলি দেওয়া হয়, তারপর যজ্ঞ করবো, বুঝলা?
তোমার ঘড়ি না, এটা ঘোরাতে পারতো।
হ্যাঁ
আগে তোমাদের অঞ্জলি দেওয়াবো।
ঠিক আছে।
তুমি এটার মধ্যে দুধ, দই, ঘি, মধু মিলাও এটা।
দাঁড়াও, আমি জন্য বসলাম।
এখান থেকে কই যাবো আবার?
এই যে সরস্বতী পূজা হচ্ছে, এই সরস্বতী পূজা আজকের নয়, আমার যখন ছোটবেলা ছিলাম, আমি আমার হাতে যখন মানে হাত খড়ি দিয়েছে পড়াশোনার জন্য, তখন থেকে সরস্বতী পূজা শুরু হয়েছে, মানে আমাদের ঘরে করা। তো আজকে মোটামুটি আমাদের এই মোটামুটি মানে ফর্টি ইয়ার্সেরও একটু উপরে হয়ে গেল আমাদের এই সরস্বতী পূজা।
চলছে প্রত্যেক বছর, কোনো দিন সরস্বতী পূজা আমরা বাদ দিইনি। আগে গৌরী খাগড়াবাড়িতে করতাম, আমাদের যেটা বাড়ি ছিল ওখানে। তারপর আমরা যখন পড়াশোনা করতে আসলাম গুয়াহাটিতে, তখন গুয়াহাটিতেও আমরা ইভেন আমরা যখন এখানে ভাড়া করেছিলাম তখন আমরা সব ছেলেরা মিলে পূজা করতাম। আর তারপর থেকে তো ঘরে, যখন থেকে ঘর নেওয়া হচ্ছে বা যেখানেই থাকতাম আমরা সরস্বতী পূজাটা প্রত্যেকবারই করি। তো সেই একই নিয়মে একইভাবে সেই একই প্রথায় চলছে সরস্বতী পূজা।
ও
এই কাকু আমাদের মোটামুটি বারো তেরো বছর থেকে কাকু পূজা করতেছে।
হুম
আমাদের এখানে পূজা, আমরা এখানে ঘরে আসার এখান থেকে মনে হয় বারো বছর না তেরো বছরে পড়লাম। স্টার্টিং থেকে তো তুমিই করতেছো। এটাই।
আর হঠাৎ করে সারপ্রাইজ, মালিন শাহ আর বর্ণালী চলে আসছে।
আর ফ্রেন্ডস আমরা রেডি হয়ে গেছি।
Happy Saraswati Puja to all.
মানে আমরা কোথাও যেতে পারিনি, আমাদের এবার ব্রাহ্মণ এত দেরি করে আসবে, ওর এত খারাপ লেগেছে, তো ও আর মালিন শাহ সারপ্রাইজ দিয়ে
স্ক্যানারটা
হ্যাঁ,
দিয়েছে, এসে গেছে।
বুঝলে, বাকি দিতে যাবে না পূজা কিস্তি জানতে দিছিলাম তোমার
তোমার একটু মশাই দেন না।
ও
তো।
এটা দাদারটাতে দেবে।
নম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। নমো অখণ্ড মণ্ডলকানং ব্যক্তম যেন চরাচরং তৎপরং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুমেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
কাকুটা মাথায় পড়ালে না?
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যস্থানজ্ঞ এব চ এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো সবাহনায় সপরিবারায় ভগবত্যৈ শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো নমঃ।
হাঁসের মুখ ঢেকে গেছে দেখো,
সব দিয়ে
হুম, হাঁসের চোখ দেখে গেছে।
হাঁসের মুখ ঢেকে গেছে।
হাসির।
কত হয়েছে?
এগারো।
হোম হয়ে গেছে শুরু।
তুমি আরেকবার
স্বাহা ওম ভুব স্বাহা ওম স স্বাহা।
একবারে বড় করে করে দাও, পাঁচ সাত মিনিটের হবে না।
স্বাহা। বেলপাতা দাও আমাদের।
আমাদের
কাকু আমি নিখুঁত খুঁজতে পারিনি গো, ফাটা নিখুঁত খুঁজতে পারিনি।
হচ্ছে নিখুঁতই আছে কাকু, ফাটা এই সময় দিতে বেল কোন কোনগুলা
যা হবে হবে, আর কি করবো।
তো ফ্রেন্ডস, আমরা চ্যালেঞ্জ করতেছি কি আমি
খালি তোমার না পড়ো বাবা, ভয় লাগে।
মা এগুলো মুখের উপরে থাকে না, আগে থাকে না
এরকম থাকে না মা,
মা সরস্বতী মাই বহুত বেয়া পাব, কাৰণ সৰস্বতী মা আগত থাকিব লাগে, তোমালোকে পিছত নমো কৰিব লাগে আৰু তোমালোকে আগত আছা, কিমান নাৰাজ হ'ব ভাবাচোন।
ইয়াত আহা, ইয়াত আহা।
আর হোমের আগুনে থাকে না মা, বহুত ডেঞ্জারাস।
আঙ্কল তখন থেকে কইতেছে সাত্বিকা নামো এদিকে আসো, ব্লেসিং নিদিব নহ'লে।
হোমের আগুন বহুত ডেঞ্জারাস। পিছনে আসো,
ইয়াতে কিমান কত কোটি কোটি ঠাকুর আসবো না এখন,
হ্যাঁ
সব ভগবান ইয়াতে আহিব এতিয়া।
দিতে থাকো, তোমরা দিতে থাকো।
হৈ আছে পূজা।
এই দেখেন টাইম
কেইটা কেইটা বাজিলে এতিয়া?
ফাইভ ফিফটি, ছয়টাই বাজিব।
Five fifty.
ওম ঐং সরস্বতী স্বাহা।
ভৰালি এজন ছাৰপ্ৰাইজ দি দিছে মোক আহি পেলাই।
ওম ঐং সরস্বতী স্বাহা।
তাই ঘৰত প্ৰত্যেক বছৰে মানে পূজা কৰে। যোৱা বছৰ আমি আহিছিলো, এইবাৰো আহিছো। তাই নামাতে দিয়কচোন, নামাতে মা।
কি মাতিম, নিজৰ ফ্ৰেণ্ডৰ লগত আহিবই লাগিব।
মানে ছোৱালীৰ পেঞ্চিল বক্সটো ইয়াতে মানে মা সৰস্বতী দি দিছো।
সরস্বতী স্বাহা।
মানে স্কুলত ইমান ভিৰ ভাৰ থাকে নহয়, নাপায়, সেইটো কাৰণে
ওম ঐং
ইয়াতে ভাল লাগে।
আমার পুষগুলো, এই দেখো আমার পুষগুলোর এবার ফার্স্ট সরস্বতী পূজা, ফার্স্ট সরস্বতী পূজা। ও শাড়ি টাড়ি কিচ্ছু পরেনি। ও এ এ এ করছে, শরীরটা আজকে ভালো না তো, কালকে পরবে।
এখানেই আমি
हम लोग चैलेंज लेते हैं।
এগুলা এগুলা কি দিয়ে দেবো এখানে সব ঢেলে?
একটা বাটির মধ্যে নিয়ে নাও।
দীপিকা।
এখন খুব নিভাবে শান্ত করবে।
मैं करूँगी, मतलब मैं करूँगी, मैं कर मैं भी करूँगी।
হয়ে যেত।
হয়ে গেছে নাকি?
তো হোম আমাদের হয়ে গেল। এখন সন্ধ্যা ছয়টা হয়ে গেছে পুজো হতে হতে। আর এই কাকুই আমাদের সবসময় পূজা করে, যতটা পূজা হয় সব কাকু।
হোমও খুব সুন্দর হয়েছে।
অনেক দূর একটু আগুন উঠেছে।
জলসন্ধ্যা আগতে।
হুম।
নিয়ে কই গেছে?
হ্যাঁ?
Sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty-one, twenty-two, twenty-three, Twenty-four, twenty-five, twenty-six, twenty-seven, twenty-eight, twenty-nine, thirty, thirty-one, thirty-two, thirty-three, thirty-four, thirty-five, thirty-six, thirty-seven.
পূজা, এদিকে ওই বেলকনিতে আসো, ওদিকে ধোঁয়া যাইতেছে ওদিকে যাই।
আর কেউ করছে নাকি?
এই তো হয়ে গেল, শিবিকা ফার্স্ট টাইম
না আঙ্কেল।
এরকম করে না, এরকম করে না, ঠাকুরের জন্য অল্পই
সরস্বতী পূজা পেল,
पेट खराब होगा ज्यादा खाने से।
সবাই চান্দি মৃত্যু নিল।
ভগবানের কথা অকমান দিয়ে বিয়ে বলে।
এখন ঘড়িতে নাইন থার্টি হয়ে গেছে, আর আমরা এখন আজকে তো আমরা খেতে খেতে প্রসাদ আর খাইনি, প্রসাদ অল্প অল্প মুখে দিয়ে নিয়মে অল্প ভাত খেয়ে নিয়েছি। তারপরে ভাতটার কি সব কিছু প্রসাদ টসাদ করে আর শুইনি, শুলে তো আর ইচ্ছা করবে না উঠতে, এজন্য অল্প আটা ছিল, অল্প খালি ঠাকুরকে বানিয়ে দিয়েছিলাম, ওই ময়দা দিয়ে লুচি আর ভোগের পায়েস দিয়ে আমরা ডিনার করে নিচ্ছি। ডিনার করে ঘুমিয়ে এসে পড়তে পারে। বাবুর খুব খুশি, ওর আজকে অনেকবার চা দেওয়া হয়েছে, দুধ চা ফেভারেট, এত ভালো না দুধ চা খাওয়া, ভীষণ ভালোবাসে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।